ধানমন্ডি ৩২ নম্বরে গিয়েছিলেন ঢাকা কলেজ ছাত্র শিবিরের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মামুন। তবে এ সময় তাকে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মী বলে সন্দেহ করেন উপস্থিত ছাত্রদলের কর্মীরা। এই ভেবেই তাকে মারধরের অভিযোগ তুলেছেন ধানমন্ডি থানা ছাত্রদলের নেতাকর্মীদের বিরুদ্ধে। বৃহস্পতিবার রাতে ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ির সামনে এ ঘটনা ঘটে। হামলার খবর শুনে ঘটনাস্থলে এসে পৌঁছান ঢাকা কলেজ ছাত্র শিবিরের নেতাকর্মীরা। এ সময় ছাত্রদল নেতাদের সঙ্গে বাগবিতণ্ডা হয় তাদের। এক পর্যায়ে উভয় পক্ষের সমঝোতায় বিষয়টি সমাধানে আসে। শিবির নেতা মোহাম্মদ মামুন বলেন, ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি ঘিরে যে নিরাপত্তা বেষ্টনী দেওয়া হয়েছে সেটির ভেতরে অনেকেই যাচ্ছিলেন। সে সময় তিনি যেতে চাইলে শুরুতে পুলিশ বাধা দেয়। এ সময় আরও কয়েকজন তাকে প্রশ্ন করেই আওয়ামী লীগ ছাত্রলীগ ট্যাগ দিয়ে মারতে শুরু করে। ঘটনাস্থলে ঢাকা কলেজ ছাত্র শিবিরের সেক্রেটারি মোস্তাকিম আহমেদ বলেন, মোহাম্মদ মামুন ঢাকা কলেজ শাখা ছাত্র শিবিরের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক। তার পরিচয় দেওয়ার পরও হামলা চলতে থাকে। ভুল বোঝাবুঝির জন্য ছাত্রদল দুঃখ প্রকাশ করেছে বলেও জানান তিনি। এ বিষয়ে ধানমন্ডি থানা ছাত্রদলের সাধারণ সম্পাদক মহিউদ্দিন সরকার জনি বলেন, উনি যদি শুরুতেই ওনার পরিচয় নিশ্চিত করতেন তাহলে এ ঘটনা ঘটত না। তার পরিচয় জানার পরই তাকে ছাড়িয়ে নেওয়া হয় বলে দাবি তার। IBTV USA, New York.